পাচারের আগে প্রচুর পরিমাণ গাঁজা সহ গ্রেপ্তার হলো এক যুবক। বৃহস্পতিবার রাতে জলঙ্গি থানার সাহেব রামপুর হরিতলা এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। সন্দেহজনক এক যুবককে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 22 কেজি গাঁজা। এরপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার রাতে জলঙ্গি থানার সাহেব রামপুর হরিতলা এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। সন্দেহজনক এক যুবককে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 22 কেজি গাঁজা। এরপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম ইউনুস শেখ, বাড়ি জলঙ্গি সরকারপাড়া এলাকায়। শুক্রবার ধৃতকে আদালতে তোলা হয়। কোথা থেকে ওই যুবক এই গাঁজা নিয়ে এসেছিল, কাকে পাচারের উদ্দেশ্য ছিল, এই সমস্ত কিছু খতিয়ে দেখছে police. B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।